আপনার কি জন্মের আগে জন্ম নিবন্ধন হয়ে গেছে? তাহলে জন্মের আগে জন্ম নিবন্ধন হয়ে গেলে সেই জন্ম নিবন্ধনটি আপনারা কিভাবে ঠিক করবেন এবং এটার জন্য কি কি ডকুমেন্ট লাগবে এর বিস্তারিত থাকবে আমার পুরো ভিডিও জুড়ে। এই অধিকাংশ বর্তমান বিডিআরএস সফটওয়্যারে 2025 সালে যে সমস্যাটি দেখা যাচ্ছে, এই সমস্যাটি হচ্ছে যে জন্মের আগে জন্ম নিবন্ধন হয়ে গেছে। জন্মের আগে যদি জন্ম নিবন্ধন হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আপনার চারটি ডকুমেন্ট আপনাকে দিতে হবে। এই চারটি ডকুমেন্ট কি কি আপনাকে দিতে হবে? প্রথমত যেটা দিতে হবে এক নাম্বার, নিবন্ধকের প্রত্যয়নপত্র। অর্থাৎ আপনারা যারা আপনার জন্ম নিবন্ধনের এই জন্মের আগে জন্ম নিবন্ধন হয়ে গেছে এটার জন্য আবেদন করবেন, আপনার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন, পৌরসভা, যদি সেটা ইউনিয়ন পরিষদে হয় তাহলে আপনার নিবন্ধক যিনি রয়েছে তার কাছ থেকে একটি প্রত্যয়ন নিতে হবে। দুই নাম্বার যে বিষয়টি লাগবে সেটা লাগবে একটি অঙ্গীকারনামা, আপনার একটি অঙ্গীকারনামা দিতে হবে। তিন নাম্বার লাগবে হচ্ছে হাতের লেখা বইয়ের সংশ্লিষ্ট পৃষ্ঠার সত্যায়িত কপি। অর্থাৎ যদি কখনো আপনার এইটা আবেদন করতে হয়, আপনি ইউনিয়ন পরিষদে গেলেই এরকম মোটা একটি রেজিস্টার বই রয়েছে, যে রেজিস্টার বইটিতে হাতের লেখা রয়েছে আপনার জন্ম নিবন্ধনটি কত সালে এন্ট্রি করা হয়েছে, সেইখানে জন্ম নিবন্ধন কত রয়েছে, এই বিস্তারিত দিয়ে একটি বইয়ের আপনার ওইখান থেকে একটি কি নিতে হবে, প্রিন্ট আউট নিতে হবে। অর্থাৎ ওইখান থেকে একটি আপনার ফটোকপি নিয়ে সেটা এর সাথে অ্যাটাচ করে দিতে হবে। চার নাম্বার যে বিষয়টি লাগবে, হাতের লেখা সনদের কপি। অর্থাৎ আপনি যে দাবি করছেন আপনার জন্ম নিবন্ধনটি আপনার জন্মের আগেই হয়ে গেছে, এর প্রমাণ হিসাবে আপনাকে অবশ্যই অবশ্যই আপনার হাতের লেখা জন্ম নিবন্ধনটি এর সাথে অ্যাটাচ করে দিতে হবে। এই চারটি অ্যাটাচমেন্ট দিয়ে আপনি আপনার যে জন্ম নিবন্ধনটি জন্মের আগে হয়ে গেছে সেটা ঠিক করতে পারবেন। তারপরে আমি আপনাদের স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি যে আপনারা জন্মের আগে জন্ম নিবন্ধন হয়ে গেলে ইউনিয়ন পরিষদে গিয়ে বিশেষ সংশোধনের জন্য যে আবেদনটি করবেন সেই আবেদনটির জন্য কোন অপশনে যাইতে হবে, কিভাবে দিতে হবে, এই বিষয়টি আমি আপনাদের, চলুন তাহলে আমরা একটু কম্পিউটার স্ক্রিনে যাই। আমরা এখন কম্পিউটার স্ক্রিনে আসলাম। এখান থেকে আমরা এই মেনু থেকে বিশেষ তথ্য সংশোধনের জন্য এখানে আমরা ক্লিক করব। আমরা এই বিশেষ তথ্য সংশোধন এখানে ক্লিক করার পরে আমাদের এরকম একটি মেনু আসবে। আসার পরে এখানে লেখা থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে বিশেষ তথ্য সংশোধন। আমরা এই বিশেষ তথ্য সংশোধন, জন্ম তথ্য ও মৃত্যু তথ্য, এটা দুইটাই সংশোধন করা যায়। এখানে আমরা জন্ম তথ্যটার জন্য একটি নাম্বার উঠাবো। আমরা যে কোনো একটি নাম্বার এখানে আপনার যেটা দরকার সেটা যেটা আবেদন করবেন সেটার নাম্বার আপনি উঠাবেন। আমি আমারটা উঠাচ্ছি।
উঠানোর পরে এর নিচে আমরা উঠাবো কি জন্ম তারিখটা, এই ব্যক্তির যে জন্ম তারিখ সেই জন্ম তারিখটা আপনার এখানে উঠাইতে হবে। আচ্ছা, উঠানোর পরে এখানে অনুসন্ধানে ক্লিক করুন। অনুসন্ধানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি তথ্য এসেছে। এই তথ্যটি যখন এখানে আসবে তখন এই তথ্যগুলোর সংশোধিত নিবন্ধিত তারিখ আমরা এইখান থেকে যে বিশেষ করে যে কাজটি করব, আমরা এখানে আপনার যেটা প্রয়োজন সংশোধিত নিবন্ধনের তারিখ, অর্থাৎ আপনি কোন তারিখটা সংশোধন দিতে চাচ্ছেন সেই তারিখটা আপনি এখানে দিবেন, এখানে কেটে দিয়ে এখানে দিবেন। এরপরে সংশোধিত ইস্যুর তারিখ, আপনার এই সংশোধনের তারিখ এবং ইস্যুর তারিখ, এই দুইটা তারিখ আপনাকে ঠিক করে দিতে হবে। ঠিক করে দেওয়ার পরে তারপরে আপনাকে চাপতে হবে পরবর্তী মেনুতে। যখন আপনি পরবর্তী মেনুতে চাপ দিবেন, এটাকে আপনাকে অবশ্যই এটা ঠিক করে দিতে হবে। এটা আপনি আপনার প্রয়োজন অনুযায়ী ঠিক করে দিবেন, আপনি কিভাবে এটা দিতে চাচ্ছেন ঠিক সেইভাবে দিবেন। তারপরে আপনি পরবর্তীতে ক্লিক করবেন। যখন আপনি পরবর্তীতে ক্লিক করবেন, পরবর্তীতে ক্লিক করার পরে এইখানে দেখেন বেশ কিছু শর্ত দেওয়া রয়েছে। এই সনদের নিবন্ধনের তারিখ ও ইস্যুর তারিখ সংশোধন বা পরিবর্তন করার পর এই জন্ম তথ্য আর কোনো সংশোধন করার সুযোগ থাকবে না। প্রয়োজনে সকল সংশোধন আগে করে নিন। এরপরে লেখা রয়েছে উক্ত তথ্যটি ম্যানুয়াল হাতের লেখা বইটির ভালোভাবে যাচাই করুন, ঠিক থাকলে এই উক্ত ম্যানুয়াল পৃষ্ঠার নকল নিবন্ধন কর্তৃক সত্যায়িত করে নিবন্ধকের প্রত্যয়ন উক্ত নাগরিকের অঙ্গীকারনামা যুক্ত করুন। এই বিষয়গুলো দিয়ে আপনাকে সাবমিট করে দিতে হবে। সাবমিট করার পরেই যে আবেদনটি জন্ম নিবন্ধন কার্যালয়ে চলে যাবে। এটা যাওয়ার পরে পরবর্তীতে আপনাকে অপেক্ষা করতে হবে, পর্যায়ক্রমে একই ওদের নিয়ম অনুযায়ী ওরা এটা চেঞ্জ করে দিবে। আপনি এইভাবে জন্মের আগে জন্ম নিবন্ধন হয়ে গেলে আপনি আবেদন করতে পারবেন।